দুই মিনিটে কথাগুলো শেষ করব, দুই মিনিট, দুই মিনিটে আপনাদের সময় নিতেছি। আমার পিছে দেখেন ওই যে একটা টাওয়ার না, ওই যে একটা এরকম, মানে আমি চোখ দিয়ে দেখতেছি ধরেন এক দুই তিন চারটা, এক একটা টাওয়ারে এক লাখ টাকার উপরে দুই লাখ টাকার মতো খরচ হয়েছে এক একটা টাওয়ারে। কথা বুঝছেন? তাইলে এখন আমি কথা বলে কেন বলতেছি জানেন? আর তারা ইনভেস্ট করছে, তারা এখন মিনিটে কামাইতেছে হলো মানে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা। বিদ্যুৎ উৎপন্ন থেকে শুরু করে সাপ্লাই করতেছে এই টাওয়ারের মাধ্যমে। আর আপনি আমি Facebook থেকে ডলার কামাইতে চাইতেছি, ডলার ইউএসডি, যারা সবাই কামাইতেছে তাদের মতো আমরাও কামাইতে চাইতেছি, ইনকাম করতে চাইতেছি। আপনি এখানে সময় ইনভেস্ট করতেছেন না। আপনার এক সপ্তাহ যখন কাজ করেন তখন মানে পাশার মধ্যে লাড়া ওঠে, আল্লাহ হয় না কে, ফলোয়ার হয় না কে, ওরা দিয়ে কামাইতেছে, আমি কি পারবো? নানান পথে লাড়া ওঠে, বাদ দিয়ে দেন। এমন সমস্যা থাকে আপনার। আবার কারো কারো সমস্যা, ফলোয়ার বাড়ে না কেন? আপনি নতুন অবস্থায় মানুষ বলে যে সাপোর্ট করতে হবে, বেশি বেশি ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সেগুলোও করেন না। আপনার কাছে মনে হয় এগুলো করলে হয়তো বা মানে কী কারণে যে আপনারা করেন না বুঝি না। আসলে আপনি এটা ভাইবা নেন, এটা কেন ভাইবা নেন না যে আপনি যদি এখানে শ্রম না দেন তাহলে তো হইব না। শ্রম না দিলে আপনি কি সফলতা পাবেন, ফলাফল পাবেন? আর শ্রমটা কি, কী কারণে অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করতে হইব? মানে আপনারা তো মানুষ চিনে না, আপনার পেজটা চিনে না। আপনি রিচ হইবেন মানুষের কাছে, বেশি বেশি কমেন্ট করতে হইব, মানুষের ভিডিও যাই ভিডিও দেখতে হবে, রিয়েকশন দিতে হবে। এইভাবে এক এক করে আপনার পরিচিত বাড়বো। পরিচিতি বাড়ার পর আপনার দশজন বিশ জন একশো মানুষ আপনার চিনবো। ওই একশো জন আপনার ভিডিও দেখলে ভিডিওটা ভাইরাল হওয়া বা ফরিতে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাইয়া এই বিষয়ে আপনারা কেন বুঝেন না? আপনারা ভিডিও দেখেন না? এই যে আমার নিজের নিজে আমি Facebook যখন পোস্ট করি, পোস্ট রিচ হয়, মাগার আপনার কাছে যায় পোস্ট, আপনার চোখটা দেয়া দেখেন, কিন্তু কোনো রিয়েকশন দেন না, কোনো কথা বলেন না। মনে হয় কি যে আপনার লগে আমার ঝগড়া লাগছে, আপনার আপনি আপনার আপনার সামনে আমি যাইতেছি কিন্তু আপনি কোনো কথা বলেন না। এরকম বিষয়টা একবার সেম এরকম। এগুলো বাদ দিতে হবে ভাই, ফ্রেন্ডলি হতে হবে ভাই, সবার সাথে সবার সম্পর্ক রাখতে হবে ভালো। ওকে, দুই মিনিট নিয়েছিলাম, টাইম শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.